Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে আমি লাল শাক কিনেছি বাড়ি থেকে, তো লাল শাক দিয়ে রেসিপি করব। আর যেহেতু গরম পড়েছে না, তো শাক সবজিটাই একটু ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও বেশ ভালো উপকারী। তো সেই জন্য আজকে আমি লাল শাকটা তোমরা তো কম বেশি অনেকেই খেয়ে থাকো, আর আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আমার সিস্টেমে রান্না করব। তো চলো বাদাম দিয়ে লাল শাক করবো। তো এরকম লাল শাক হলে আর কি চাই, চলো আমি আগে শাকগুলো কেটে বেছে ধুয়ে নিই। লাল শাকগুলো আমি আগে কেটে নেব, আর আমি একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর লঙ্কাটা এই যে কেটে নিয়েছি, আর এখানে বাদাম ছাড়িয়ে নিয়েছি। তো এই লঙ্কার মধ্যে আমি শাকগুলো কুচি কুচি করে কেটে নেব। তো আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। তো এই দেখো কড়াইয়ের মধ্যে কড়াই গরম হয়ে গেছে, তো আমি শাকগুলো দিয়ে নিচ্ছি। লঙ্কাটা আলাদা রাখলেই ভালো হতো, তো আমি সে লঙ্কাগুলো থাক এর মধ্যে দিয়ে নিলাম, আলাদা দিলেও হতো। এর মধ্যে একটু লবণ দিয়ে আমি শাকটা ঢেকে দেবো। একটু লবণ দিয়ে নিচ্ছি, আমি সামান্য জল দেবো, বেশি দিচ্ছি না। তো এরকমভাবে আমি লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে দিলাম থালা দিয়ে, একটু সিদ্ধ হোক শাকটা। তো পাঁচ মিনিট আমি থালাটা দিয়ে ঢেকে রেখেছি। এখন আমি উল্টিয়ে দেখি শাকটা নরম সিদ্ধ হলো কিনা। কি গরম, হ্যাঁ পুরো হয়ে গেছে। এখন আমি এই শাকটাকে নামিয়ে নেবো। দেখো একদমই অল্প হয়ে গেল। এই শাকটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি এই থালার মধ্যে। দেখো বাদামগুলো আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। তো তোমরা যেরকম শাক দেবে বাদামের পরিমাণে সেরকম দিতে হবে। আমার যেহেতু অল্প শাক, তো বাদামটাও আমি অল্প নিয়েছি, কেননা আমাদের বাড়িতে খাওয়ার লোক এখন নেই, আমি একা, তো আমাদের রাজবাবু খায় না, তো সেই জন্য আমি সামান্য পরিমাণেই রান্না করছি। নামিয়ে নিচ্ছি।
বাদামটা থাক, আমি আগে শাকটা রান্না করে নিই, তো তারপরে বাদামটা আমি দেখছি কি করা যায়। তেল দিয়ে নিচ্ছি কড়াইতে। আমি তেজপাতা আনিনি,
তেজপাতা আনতে আবার কোথায় যাচ্ছ?
আমি এটা পরিষ্কার প্যাকেটে আমি তেজপাতা ধুয়ে তারপরে শুকিয়ে রেখে দিয়েছি।
বাড়ির তেজপাতা না?
না, কিনে এনেছি, কিনে এনে আমি ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে রাখি, তাহলে নোংরাটা থাকে না।
বাড়িতে বাড়িতে তেজপাতা বানাতে পারো?
এ দেখো,
বাড়িতে তেজপাতা বানাতে পারো?
একটু শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম।
পাঁচফোড়ন রাত
না, এটা হচ্ছে রাঁধুনি, রাঁধুনি।
সুন্দর সেন্ট বেরিয়েছে।
এবার শাকটা দিয়ে দিচ্ছি। এত গরম পড়ছে না,
শাক আরো কমে গেল তো, কি হলো শাক?
তাই তো বাবা,
আরো কমে গেল তো।
কম হলেও একটুখানি হলে ভাত খাওয়া হয়ে যাবে, যদি টেস্টি হয় না। আমি শিলে দিয়ে শোনা, এইভাবে আমি আমি পুরোটা বাটবো না, অর্ধেকটা বেটে নেবো। এরকম আমি তেলের উপরে শাকটা দিয়ে, আর আমি আর লবণ দিলাম না, কেননা শাকটা যখন সিদ্ধ করেছিলাম যে যেটুকুনি লবণ দিয়েছিলাম আর লাগলো না, আর যদি লাগতো তাহলে দিতাম, তো ঠিক পরিমাণে লবণটা দিয়েছিলাম। আর লাল শাকে হলুদ দিলেও হয় না দিলেও হয়, আমি দিইনি। তো আমি এই যে বাদামগুলো অর্ধেকটা, মানে পুরোটা ফিনিশিং করে বাটিনি, বেটেছি, সেটা দিয়ে দিলাম। এই বাদামটা দিয়ে শুধু এখন নেড়ে যাওয়ার পালা। আর পাঁচ মিনিট মতো বাদামটা দিয়ে আমি নাড়ছি। তো শাকটা আমি নামিয়ে নিচ্ছি, পাঁচ মিনিট হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এই দেখো রান্না রেডি। এখন চলো খাওয়া দাওয়াটা আমি করবো, দেখি কেমন টেস্টি হয়েছে। আগে আমি ভাত বেড়ে নিই। তো এই যে আমি শাক দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, তো খেয়ে দেখি কীরকম টেস্ট হলো। এরকম শাক হলে গরম ভাতে আর কি চাই।
ভালো হয়েছে। আমার তো এরকম শাক হলে আর কিছু চাই না। তোমরা এরকম বাড়িতে টেস্ট করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এখন যেহেতু গরম পড়েছে, একটু শাক সবজি ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকে রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।